এমনিতে তো এই কাহিনী ভারতবর্ষের সবচেয়ে পুরনো গল্পগুলোর একটি, মহাভারতের কাহিনী। কিন্তু এই কাহিনী ছুড়ে দেয় অনেকগুলো প্রশ্ন, যার উত্তর পাঁচ হাজার বছর ধরেও পাওয়া যায়নি। নিজের নবজাত শিশুকে নদীতে ভাসিয়ে দিয়েও কোনো মাকে মহান আখ্যা দেওয়া হয়েছে। কেন নিজের স্ত্রীকে জুয়ায় বাজি রাখা পুরুষকে ধর্মরাজ বলা হয়? কেন গুরুদক্ষিণা হিসেবে শিষ্যের আঙুল কেটে নেওয়া গুরুকে মহান আচার্য বলা হয়? নিজের স্ত্রীকে ভাইদের সাথে ভাগ করে নেওয়া পুরুষকে, ভর্তি রাজসভায় কোনো স্ত্রীকে বেশ্যা বলা পুরুষকে, নিজের বংশের স্ত্রীর বস্ত্রহরণ বিনা প্রতিবাদে দেখা পুরুষ, সবাই এই মহাকাব্যের নায়ক। তাহলে আমি কেন নায়ক নই, খলনায়ক নয়? মহাভারতের যুদ্ধ হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে, আর সেই কারণগুলোর মধ্যে খুব বড় একটা কারণ অবশ্যই শকুনি। শকুনি দুর্যোধনের মন্ত্রণাদাতা। একদম ছোটবেলা থেকে দুর্যোধনের মাথায় বিষ ঢুকিয়ে ঢুকিয়ে তাকে উস্কানি দেওয়ার কাজ এই শকুনিই করত। শকুনি হলো সেই ব্যক্তি যে পাশার চালে যা চাইতো সেই চালই দিতে পারত। শকুনির কারণেই পাণ্ডবরা পাশায় হারে, যার ফলে দ্রৌপদীর বস্ত্রহরণের মতো ঘটনা ঘটে। কিন্তু শকুনি এসব কেন করত? শকুনির আসল ইচ্ছে কি ছিল? হিডেন এজেন্ডা কি ছিল? এই নিয়েই আজকের পর্ব শকুনি। নমস্কার, আমি রেনেসা। আজকের এই ভিডিও কন্টেন্টে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিও কন্টেন্টে আমি মহাভারতের সময়কার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্রকে নিয়ে কথা বলবো। আমি কথা বলবো শকুনিকে নিয়ে। আপনারা অনেকেই ভাবেন যে শকুনি খলনায়ক, কিন্তু এই শকুনি কে? কেন তার মনে এত রাগ, কেন এত হিংসা তিনি কৌরবদের মনে ছোটবেলা থেকে ঢুকিয়েছিলেন? কি সেই কারণ, সেটা নিয়েই আজকে আমরা এই কন্টেন্টে আলোচনা করব। আপনাদের দেখাবো বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয়। মহাভারতের যুদ্ধের কথা তো আমরা সবাই জানি, কিন্তু মহাভারতের যুদ্ধের আগেও বেশ কিছু ঘটনা ঘটেছিল যেগুলো আমাদের অজানা। যেমন ধরুন হস্তিনাপুরের ভীষ্ম, মহাভারতের ভীষ্ম, পিতামহ ভীষ্ম, তিনি ধৃতরাষ্ট্রের জন্য সম্বন্ধ বা পাত্রী খুঁজতে বেরিয়েছিলেন। খুঁজতে খুঁজতে তিনি গান্ধার রাজ্যে গিয়েছিলেন। এই গান্ধার রাজ্য, যাকে আজকের কান্দাহার বা আফগানিস্তান বলেন অনেকে, সেখানে তিনি পৌঁছন এবং সেখানকার রাজার মেয়ে রাজকন্যা gandhari কে তিনি বেছে নেন ধৃতরাষ্ট্রের পাত্রী হিসেবে। কিন্তু গান্ধার রাজের অমত ছিল, এই বিয়েতে তার খুব একটা ইচ্ছে ছিল না। কিন্তু ভীষ্ম তিনি মহান শক্তিশালী, হস্তিনাপুরের ভীষ্মর তখন নাম ডাক যশ বিশাল, এবং গান্ধার রাজ না করতে পারেন না। অবশেষে ধৃতরাষ্ট্র এবং gandhari র বিয়ে হয়। কিন্তু এই বিয়ের পর এমন একটি ঘটনার কথা ভীষ্ম জানতে পারেন যাতে তিনি মনে করেন, তিনি বিশ্বাস করতে শুরু করেন যে আসলে গান্ধার রাজ তার সঙ্গে প্রতারণা করেছেন। এরপর কি হলো দেখুন। gandhari ছিলেন মাঙ্গলিক। ধৃতরাষ্ট্রের সঙ্গে gandhari র বিয়ের আগে gandhari র একটি ছাগলের সঙ্গে বিয়ে দেওয়া হয়েছিল, আর এই ছাগ বলিও দেওয়া হয়েছিল। hindu ধর্মে আমরা বিশ্বাস করি যে পাত্র বা পাত্রীর মঙ্গল দোষ যদি থাকে, মানে মঙ্গল যদি প্রবল হয়, তাহলে স্ত্রী বা স্বামীর অকাল মৃত্যু অবধারিত।
এটা আটকাতেই প্রথমে কোনো গাছের সঙ্গে বা কখনো নারকেলের সঙ্গে বা কখনো ছাগের সঙ্গে বিয়ে দেওয়া হয়। ভীষ্ম যখন এই ঘটনা জানতে পারেন তখন তার মনে হলো এটি তাকে না জানিয়ে তার সাথে প্রতারণা করা হয়েছে। রাগে ভীষ্ম পিতামহ gandhari র পিতা গান্ধার রাজকে আমন্ত্রণ পাঠান। আমন্ত্রণে লেখেন, আপনার পরিবারে যে যে আছেন, মানে এক্সটেন্ডেড ফ্যামিলিতে যারাই আছেন, তাদের নিয়ে আপনি হস্তিনাপুরে আসুন, আমরা অতিথি সেবা করব। আমন্ত্রণটি প্রত্যাখ্যান করার উপায় ছিল না গান্ধার রাজের। ভীষ্মের নিমন্ত্রণ, যেতে তো হবেই। সমস্ত আত্মীয় পরিজন নিয়ে গান্ধার রাজ এলেন হস্তিনাপুরে, আর ভীষ্ম তাদের সবাইকে কারাগারে বন্দি করলেন। সে সময় নিয়ম ছিল, আপনাকে যে আমন্ত্রণ করেছেন তিনি অতিথিকে যা খেতে দেবেন আর যতটা খেতে দেবেন ঠিক ততটাই খেতে হবে। বেছে নেওয়ার কোনো অপশন বা সুযোগ সেই সময় ছিল না। কারাগারে বন্দি সকলের জন্য এক মুঠো ভাত পাঠাতেন ভীষ্ম, মানে এই থেকেই সবাই খাও আর বেঁচে থাকো যেভাবেই হোক। এক মুঠো চাল এতটাই কম ছিল যে বন্দি প্রত্যেকের ভাগে একটা করে চাল পড়ত। ধীরে ধীরে অনাহারে অতিথিরা মারা যেতে শুরু করলো। খুব স্বাভাবিক, একটি বা চারটি চাল খেয়ে তো আর বেঁচে থাকা যায় না। বাকি বন্দিরা মিলে স্থির করলো গান্ধারের রাজপুত্র শকুনি বরং ওই এক মুঠো ভাত খাক, ও বেঁচে থাকুক। রোজকারের এক মুঠো ভাত শকুনি খেত আর রোজ নিজের প্রিয়জনকে মরতে দেখত। শেষ পর্যন্ত দুজন বেঁচে রইল, একজন গান্ধার রাজ এবং একজন তার পুত্র শকুনি। খেতে না পেয়ে রাজা অসুস্থ হয়ে পড়লেন। একদিন তিনি তার ছেলে শকুনিকে ডাকলেন। ছেলেকে রাজা বললেন, আমি তোমাকে একটা উপহার দিতে চাই, আমার কাছে এসো। শকুনি উঠে নিজের বাবার কাছে গেল, সামনে দাঁড়ালো। গান্ধার রাজের যা শক্তি অবশিষ্ট ছিল তা দিয়ে শকুনির হাঁটুতে এক লাথি মারলেন। এতে শকুনির হাঁটু ভেঙে গেল। যন্ত্রণায় কাতরাতে কাতরাতে শকুনি অবাক হয়ে বাবাকে বলল, আপনি এ কি করলেন পিতা? আমি তো আপনার পুত্র। উত্তরে গান্ধাররাজ বললেন, তুমি এত অলস যে তুমি এই কারাগার থেকে মুক্ত হলেই ভুলে যাবে যে এখানে তোমার আত্মীয় পরিজনদের সাথে কি হয়েছিল, আর সেই কারণেই আমি তোমার এই অবস্থা করে রাখলাম, যাতে তোমার প্রতিটি পদে মনে পড়বে এখানে কি ঘটেছিল, আর তার বদলা নেওয়ার দায় তোমারই থাকবে। এই কারণে এক মুঠো ভাত আমরা সবাই মিলে তোমাকে খাইয়ে বাঁচিয়ে রাখলাম, যাতে তুমি এখান থেকে বেরিয়ে হস্তিনাপুরে কৌরব বংশের বিরুদ্ধে বদলা নিতে পারো। গান্ধাররাজ তখন শকুনিকে বললেন যে আজ থেকে যেহেতু তুমি শক্তি হারালে, তাই তোমাকে একটা বিশেষ শক্তি দিচ্ছি। আমি যখন মারা যাব তখন তুমি আমার অন্ত্যেষ্টি করবে না, আমার শরীরের হাড় দিয়ে তুমি দুটো পাশা বানাবে, আর যখনই তোমার প্রয়োজন হবে তুমি এই পাশা দুটি চালবে, তখন যে সংখ্যাটা তুমি চাইবে এই দুটো পাশা মিলে সেই সংখ্যাই আসবে।
আর মনে করে দেখুন, শকুনিও কিন্তু সেটাই করলেন। সারা জীবন ধরে পা টেনে টেনে হেঁটেছেন বটে, কিন্তু কৌরব আর পাণ্ডবদের মধ্যে যে পাশা খেলা হয়েছিল, যে জুয়া খেলা হয়েছিল, তা এই পাশা দিয়েই হয়েছিল। এই পাশা দিয়ে চাল চেলেই কিন্তু পাণ্ডবদের হারানো হয়েছিল, এমনকি দ্রৌপদীকেও হারিয়েছিল পাণ্ডবরা এই পাশার মাধ্যমে। কিন্তু শকুনি এসব করতেন কেন? দুর্যোধনকে ছোটবেলা থেকে মন্ত্রণা দেয়া হোক বা কৌরবদের অন্যান্য ভাইদের মনে বিষ ঢোকানো, এসব করার পিছনে শকুনির কারণ কি ছিল? শকুনির আসল উদ্দেশ্য কি ছিল? আসলে শকুনি চিরকাল চিরদিন মনে প্রাণে কৌরবদের হিংসা করেছিলেন। কৌরবদের তিনি দেখতে পারতেন না, সহ্য করতে পারতেন না। আর তাই তিনি চেয়েছিলেন একমাত্র কৌরব বংশের ধ্বংস। এর পিছনে আরো একটা কারণ ছিল। শকুনি তার নিজের বোন gandhari কে ভীষণ ভালোবাসতেন। রাজকুমারী gandhari যিনি অত্যন্ত সুন্দর ছিলেন, গান্ধার রাজের অমতেই তার সঙ্গে বিয়ে দেয়া হয় ধৃতরাষ্ট্রের। কিন্তু শকুনি ভিতরে ভিতরে এই ব্যাপারটি কিছুতেই মেনে নিতে পারেননি, কারণ ধৃতরাষ্ট্র ছিল অন্ধ। তার এত সুন্দরী, তার এত প্রিয় বোনকে কেন একজন অন্ধের সঙ্গে জীবন কাটাতে হবে, এটা কোনোদিনই মনে মনে মেনে নিতে পারেননি শকুনি। আর তাই তার মনে ছিল ভীষণ ভীষণ রাগ, তার মনে ছিল অত্যন্ত ক্ষোভ, যা পরবর্তীকালে তিনি যখন কৌরবদের সংস্পর্শে আসেন তার বদলা নেন, প্রতিশোধ নেন।
আর এইসবের জন্যই শকুনি এসব করেছেন, যার ফল এই mahabharat. এটিই শকুনির গল্প। প্রবাদ আছে না, বিজয়ী ইতিহাস লেখে, উইনার্স রাইট হিস্ট্রি। কৌরব পক্ষ এই যুদ্ধে জিতে গেলে আজ হয়তো আমরা krishna এর বদলে শকুনির বিজয়গাথা পড়তাম। মহাভারতের যুদ্ধের শেষ দিন অবধি শকুনি বেঁচে ছিলেন। শকুনি পিতামহ ভীষ্মকে শরশয্যায় শুয়ে প্রাণত্যাগ করতে দেখেছেন, দ্রোণাচার্যের শরীর থেকে মাথা আলাদা হতে দেখেছেন, কর্ণের অন্যায় মৃত্যু, দুঃশাসনের হাত পা আলাদা করে বীভৎস মৃত্যু, কৌরবের গোটা বংশ ধ্বংস, সমস্ত কিছুই শকুনির চোখের সামনে ঘটেছে। মনে মনে খুশি শকুনি ভাবতেন তিনি তার পিতা গান্ধার রাজকে যে কথা দিয়েছেন তা তিনি অক্ষরে অক্ষরে পালন করেছেন।
যুদ্ধের শেষ দিন সহদেব শকুনিকে যুদ্ধে আহ্বান করলেন। সহদেব ছিলেন পঞ্চপাণ্ডবের মধ্যে সবচেয়ে জ্ঞানী। উনি শকুনির মনের ইচ্ছে জানতেন। তিনি জানতেন শকুনি পাণ্ডবদের বিরুদ্ধে কৌরবদের উস্কানি দিয়ে যুদ্ধ করিয়েছেন। তাই সহদেব শকুনিকে বোঝানোরও খুব চেষ্টা করেছিলেন। শকুনিকে সহদেব বলেছিলেন যে শকুনি যা চান তা তো পেয়েই গেছেন, তাই এখন যুদ্ধ ছেড়ে দিয়ে গান্ধারে ফিরে গিয়ে সেখানে রাজত্ব করা উচিত। সেই সময় শকুনির মনে ভীষণ দুঃখ হলো। যেমন কোনো বৃদ্ধ সারা জীবনের কাহিনী ছোট বাচ্চাকে বলে, সেভাবেই সে কারাগারে তার সমস্ত প্রিয়জনের অনাহারে মৃত্যু, তার প্রিয় বোনের সাথে অন্ধ ধৃতরাষ্ট্রের জোর করে বিয়ে, ভীমকে বিষ দেওয়া, জতুগৃহের ষড়যন্ত্র করা, মানে যা যা অপরাধ শকুনি এই জীবনে করেছেন তা সবই তিনি সহদেবকে খুলে বললেন।
এরপর সহদেবকে শকুনি বলেন তার আর বেঁচে থাকার কোনো ইচ্ছে নেই, তার বেঁচে থাকার কোনো কারণও নেই, তাই তিনি মরে যেতে চান। সহদেব তাকে বোঝানোর চেষ্টা করেন, কিন্তু shakuni তিনি অনড় ছিলেন। তিনি বুঝতে পারছিলেন যে তার শেষ সময় চলে এসেছে, আর তাই তিনি সহদেবকে একটার পর একটা তীর নিক্ষেপ করতে শুরু করলেন। এরপর সহদেবের তীরেই জীবনলীলা সাঙ্গ হলো শকুনির, মারা গেলেন shakuni. কিন্তু আপনারা কি জানেন যে shakuni স্বর্গলাভ করেছিলেন? কিন্তু কেন? আসলে shakuni তার বাবাকে যে কথা দিয়েছিলেন সারা জীবন সেই কথা রাখারই চেষ্টা করে গেছেন এবং শেষ পর্যন্ত সেই কথাও রেখেছেন, আর তাই তিনি স্বর্গেই গিয়েছিলেন, স্বর্গলাভ হয়েছিল তার। এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই কি ধরনের ভিডিও আর দেখতে চান আমার এই চ্যানেলে আপনারা যদি কমেন্ট করেন তাহলে খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন। আরও একটা ভিডিও কন্টেন্ট নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য নমস্কার।